তোমারে ভালোবাসে আমি তোমার লগে সমুদ্র দেখতে চাইছিলাম, কিন্তু আমাকে আর এক লগে সমুদ্র দেখা হইল না। সেইটার বদলে আমি পাইলাম এক সমুদ্র যন্ত্রণা। কত সাধ ছিল তোমার কোলে মাথা রাইখা অনিদ্রারে ছুটি দিমু। হয়তো তোমার কোল খালি নাই জানি, তাই সেখানে আমার জায়গা হয়নি। আমার অনিদ্রার সাথে অপ্রাপ্তি জমা হয়েছে এখন প্রত্যেক রাত্রিরে। তোমার লগে আমার অচেনা ফাঁকা রাস্তা হাঁটার কথা ছিল, যেটা আর কোনো দিন সম্ভব হবে না নে। তবে আমি আমার কথা রাখছি। আমি এখন শূন্যতার হাত ধরে অজানা রাস্তায় হাইটে বেড়াই, গন্তব্যবিহীন সেই হাঁটা। জানি না জীবন আমারে কনে নিয়ে থামাইবে, নাকি মরণ আইসা থামিয়ে দিব সেই সব কিছুরে। আমার জীবনের প্রত্যেকটা পরিকল্পনায় তুমি এমন ভাবে জড়াইয়াছিলে যে এখন তোমারে ছাড়া নিজেরে শূন্য মনে হয়। কেউ কাউরে এতটাও শূন্য করে চলে যেতে পারে? কিরাম করে পারলে তুমি? আমার জন্য কি তোমার একটুও মায়া ঠেকলো না? আমারে ছেড়ে যাওয়ার আগে তুমি কি ভাবিলে আমাদের সব কিছু অন্যরকম হয়ে যাইবে? কোনো কিছু আর আগের পরিকল্পনায় হবে না নে। মরণ হবে সেই সব কিছুর যা আমাকে একসাথে করার কথা ছিল।